নার্সিংহোমে নিয়ে যেতে হয়েছিল এবং সেই নার্সিংহোমের নিচে দাঁড়িয়েছিল তার মা। পড়াতে আসছি, আমি বিজ্ঞান মঞ্চের সদস্য ছিলাম, এখানে বিজ্ঞান মঞ্চের পরীক্ষা হয়েছে, সেই বিভিন্ন পরীক্ষার্থীরা এসেছে, দেখেছি কপালে চন্দনের টিপ পরে এবং তাদের পকেটে থাকছে একটি বেল পাতা বা একটি ফুল দিয়ে দিয়েছে, যাতে কতখানি বিজ্ঞানমুখী আমরা। আজকে ছাত্রীরা শুধুমাত্র যে বিজ্ঞানের মডেল দেখিয়ে বাজিয়ে না, বিজ্ঞানের সঙ্গে যুক্ত হয়েছে কিনা, তারা বিজ্ঞানমুখী হতে পেরেছে কিনা, তারা আমরা জানি। যদি আমরা সত্যি সত্যি কুসংস্কার হলো, ক্ষুদিরাম এসে ঘুষি মারছে, ঘুষি মারছে, ছুটে এসেছে শিক্ষক মহাশয়, তাকে কোলে তুলে নিয়েছেন। সেই ছোট্ট, তুমি কেন টেবিলে এরকম আঘাত করছিলেন? সেই বলছিলাম যে পরাধীনতার শৃঙ্খলে ভারতবর্ষ আবদ্ধ হয়ে রয়েছে, তাদেরকে মুক্ত করার জন্য আমি ওই ইংরেজ দিকে ঘুষি মারছিলাম। ছাত্রছাত্রী, আমরা স্বাধীন ভারতবর্ষে আর হতে পারিনি, কারণ এখনো আমরা প্রকৃতি ডুবে আছে। কাল কলকাতার বিভিন্ন গ্রামে, বাসে, মেট্রোতে আলোচিত একটা বিষয়বস্তু, ঘাটাল মানে ডুবে যায় জলে। ঘাট বন্যা, কিসের জন্য বন্যা? আজকে মহকুমা শাসককে ধরনের একটা মডেলের ব্যবস্থা করেছেন, কিন্তু আমরা ঘাটালবাসী তাকে বাহবা দিতাম চিরদিনের মতন। যারা যারা যে সকল ছাত্রছাত্রীরা আজকে শিক্ষক মহাশয়রা এসেছেন, যারা আসেননি তাদের মধ্যে আমি বলবো আমাদের বিজ্ঞানমুখী করে তুলতে হবে ছাত্রছাত্রীদের।
টেলিস্কোপ দেখার ভিড়, খুদে পড়ুয়ারা এই যে টেলিস্কোপ, এই টেলিস্কোপ দিয়ে সান ফিল্টার লাগিয়ে, সোলার ফিল্টার লাগিয়ে সূর্য দেখা যাচ্ছে এখন। এখন অপরাহ্ন, বিকালবেলা, তো সূর্য দেখা যাচ্ছে এই এখানে চোখ লাগিয়ে বাচ্চারা সূর্য দেখছে। তার লাইন, অনেক বাচ্চা এসছে, লাইনে দাঁড়িয়েছে তারা, এই সোলার ফিল্টার দিয়ে, টেলিস্কোপ দিয়ে সূর্য দেখছে। সত্যিই খুব ভালো লাগছে আমাদের, এত বাচ্চা আজকে এসছে, এত স্কুলের ছাত্রছাত্রীরা এসছে। আমাদের এই আয়োজন সার্থকতা পেয়েছে। এই সমস্ত ছাত্রছাত্রীদের যে মনোযোগ দিয়ে সূর্য দেখ।